তো প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন। এই বাজারের লোকেশনটা একটু আপনাদের আমরা দিয়ে রাখি। বাজারের লোকেশন হলো জামালপুর জেলা ইসলামপুর থানা, ইসলামপুর থানায় নাপিতারচরের গরুহাট। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু কালেকশন এই বাজারে, প্রচুর আমদানি। বিশেষ করে যারা গ্রামের প্রান্তিক কৃষক আছে তাদের আমদানি কিন্তু এই বাজারে বেশি। যারা অরিজিনাল দেশাল খুঁজেন তাদের জন্য কিন্তু এই বাজার অনেক বেটার আর কি। দেখতেই পাচ্ছেন এই যে একটা কিন্তু দেশাল, একবারে অরিজিনাল দেশাল কিন্তু। ভাই এটা চাওয়া দাম কেমন? এটা 170 কিন্তু চাওয়া দাম, 170 চাওয়া দাম। এই যা আমরা কিন্তু আপনাদের এক পিস দাম জানিয়ে দিলাম। এদিকে কিন্তু আরও অনেক গরু আছে। আপনাদের এই যে এই আইকনিক কালেকশন যে আছে এগুলো আপনাদের সবগুলা জানিয়ে দেবো, আপনাদের দেখেই বুঝতে পারছেন। আমি যদি গরু আপনাদের আজ সারাদিন দেখাই তবুও শেষ করতে পারবো না মনে হয়। আমাদের ইসলামপুর থানায় কিন্তু এটা গরুর বাজারটা কিন্তু অনেক বড় গরু, বড় বাজার। এই যে আরেকটা, এই যে ব্ল্যাক ডায়মন্ড, এই যে দেখতে পাচ্ছেন কালো কুচকুচে কিন্তু একটা ব্ল্যাক ডায়মন্ড। কার এটা দাদা? এই মিয়া ওটা কি সেলো নাই?
না না, আমার এই যে ভিডিও কল না, নো সেলাই নাই তাই এই যেটা তো সেই যারা
তো দেখেই চিনছি আমি গরু। এটাও সেলা নাই, এটাও সেলা নাই।
আপনারা কি ভিডিও করেন সেলাই না?
দাম কেমন দিতেছে?
দাম 80 দিতেছে, 80 90।
80-90 দিতেছে, 100 80-90। দর্শক এই যে 100 এটা মানে দুইটাই কিন্তু 80-90 করে দাম দিতেছে, 180-90। এই যে এইদিকে কিন্তু একবার শাহিওয়াল আইতাছি, শাহিওয়াল কিন্তু অরিজিনাল শাহিওয়াল। এই খালি গরু দেয় আজকে। এই যে শুধু গরু আর গরু কিন্তু। কেমন আছেন?
ভালো আছে।
ওরে বিক্রি হয়েছে সাদাটা?
না না, এই যে সাদাটা
এই মেয়ে গরু তো এটা চাইলো আমার থেকে একজন, আমি বলছি যে বিক্রি হয়েছে।
আমারও কইছে, আমারও তো কিন্তু ভাইরাল হইছে এই ভিডিও।
এই গরুটা আমার থেকে চাইলো, আমার এটা আমার 4টে 5টা ভিডিও, 4টে 5টা ভিডিও ভাইরাল আমার।
আমারও। নম্বর নেন না, আপনারটা দেন না, আমরা তো
এই বাজারও চাইলো কিছুক্ষণ আগে আমার থেকে, এই ওই পাশে চাইলো, আমি কই বিক্রি হয়ে গেছে গা।
আচ্ছা, এটা তো আজকেও মনে হয় ফেরত যাবো না। আপনার নাম্বারটা বলে দেন। নাম্বার কো আমার কই দাও। হ্যাঁ, ভিডিওতে আপনার নাম্বারটা বলে দেন।
01
আরে এটা যদি কেউ নিতে চাই বোঝা নাই যোগাযোগ করবো।
019 তোলেন,
01।
কোন আপনার কোন
019 31 48 42 71।
ঠিক আছে, ধন্যবাদ।
আবার বলেন।
019 31 48 42 71।
ওই যে এই গরুটা যদি নিতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে পেয়ে যাবেন।
জি।
আজকেও কিন্তু বিক্রি হয় নাই।
দর্শক কিন্তু দর্শক এই যে এইদিকে কিন্তু আরো খুব সুন্দর সুন্দর কালেকশন। চাচা এটা কি ফেরত নিয়ে যাচ্ছেন? দাম কত করছিল এটা?